Good morning guys, আজকে jenni বানাচ্ছে খিচুড়ি। খিচুড়ি বানানোর জন্য সে একটা আলাদা করে চুলো বানিয়েছে। তিনটে ইট তিন সাইডে দিয়ে মাঝখানটাতে আগুন দিয়ে দিয়েছে। খিচুড়ি বানানোর জন্য যা যা সবজি পাতি লাগে সব কুটোকুটি করে নিয়ে এসে এই দেখুন সব হাঁড়িতে দিয়ে দিচ্ছে। হাঁড়িতে দিয়ে সেই হাঁড়িটা ঢাকা দিয়ে দিল। হাঁড়ির মুখটা ঢাকা দেওয়ার একটাই কারণ, তাহলে সবজিগুলো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, চালটাও তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এই জন্য jenni হাঁড়ির মুখটা ঢাকা দিয়ে দিল সরপোশ দিয়ে। চুলোটা কেমন হয়েছে আর কেমন জ্বলছে সেটা আপনারা কমেন্ট করে বলবেন। এইবার হাঁড়ির ঢাকনাটা খুলে jenni দেখে নিচ্ছে সিদ্ধটা কতটা কি হলো। সিদ্ধটা কতটা হলো দেখার জন্য চামচ লাগবে, সে চামচ খুঁজে পায়নি। এই জন্য ওর দাদা সাইডেই দাঁড়িয়েছিল, সে চামচটা ওকে দিল। ও এবার চামচটা নিয়ে নেড়ে দেখে নিচ্ছে যে কতটা কি বাকি আছে আর সিদ্ধটা কতটা হয়েছে। গাইজ, আপনারা ভিডিওটা দেখতে থাকুন আর খিচুড়িটা কেমন রান্না হচ্ছে সেটা কমেন্ট করে বলতে ভুলবেন না। আর হ্যাঁ, আপনারা ভিডিও দেখছেন বাট সাবস্ক্রাইব করছেন না, সাবস্ক্রাইবটা করুন। সাবস্ক্রাইব করলে তাহলে আমাদের ভিডিও বানাতে আরও ভালো লাগবে। এটা তো কাঠের উনুন, এই জন্য নিভে গেছে, কেননা একটু এদিক ওদিক হলেই তো নিভে যাবে। এই জন্য jenni ঘর থেকে চোঙাটা নিয়ে এলো যাতে সহজেই চুলোটা ফু দিয়ে ধরিয়ে দিতে পারে। চুলো ধরে গেছে, এবার jenni বসে আছে চুপচাপ। বসে বসে ভালো লাগছিল না বলে jenni উঠে সেদিকে চলে গেছে খেলার জন্য। কেন বিহান এসছে তো ও খেলছে, এই জন্য বিহানের সঙ্গে খেলবে বলে ও বল নিয়ে বিহানের কাছে চলে গেছে। খেলা হয়ে যাওয়ার পর সে আবার উনুনের সামনে এসে হাঁড়িটা দেখছে যে কি কতটা হলো, কিন্তু এখানে প্রচুর ধোঁয়া উঠছে, এই জন্য সে চাইতেও পারেনি। তারপর যা হোক করে সে চামচ নিয়ে নাড়িয়ে দেখলো যে আর একটু বাকি আছে। গাইজ, আপনারা ভিডিওটা দেখতে থাকুন আর কেমন রান্না হয়েছে সেটা কমেন্ট করে জানান, আর কেমন লাগছে সেটাও কমেন্ট করে জানান। আর সাবস্ক্রাইব তো করতেই হবে, সাবস্ক্রাইবটা করে যাবেন। সাবস্ক্রাইব করলে তাহলে আমাদের ভিডিও বানাতে ভালো লাগবে। আর পরের দিন কি রান্না করব সেটাও আমাদের কমেন্ট করে জানিয়ে দেন, আমরা যতটা পারি চেষ্টা করব সেটা বানিয়ে আপনাদের দেখানোর। রান্না কমপ্লিট হয়ে গেছে, এবার jenni হাঁড়িটা চুলো থেকে নামিয়ে নিচ্ছে, নামিয়ে নিচে রেখে দিচ্ছে। এবার দেখতে থাকুন আপনারা ভিডিওটা। বাই গাইজ, সাবস্ক্রাইব করবেন।